আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রিমিয়াম কোয়ালিটির কোয়ার্ডসেট দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, পুরো পাকিস্তানি স্টাইলে করা। এটা যদি আসলে পাকিস্তানি স্টাইলে না করে অরিজিনাল পাকিস্তানি বলা হয়, এটার কাপড় কোয়ালিটি দেখে আপনারা বিলিভ করতে বাধ্য হবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো দেখতে পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু একটা মানে এক্সট্রা একটা স্ট্রেপ আছে, তার মধ্যে ফ্যাব্রিক্সটা কত শাইনিং। এটা হচ্ছে ফুয়েল কাজ বলে। গলার লেস ওয়ার্কটা দেখছেন কত সুন্দর, এবং এই কাটওয়ার্কটা দেখেন, স্লিভসের জয়েন্ট লেসের ডিজাইনটা দেখেন সুন্দর। সালোয়ারটা সেম প্লাজো স্টাইলে প্যান্ট কাটিং করা। এটার কালার দেখাবো আমরা। এটার কালার হচ্ছে কয়েকটা। বডি সাইজ কত হবে কালার দেখিয়ে দিই,
38 থেকে,
কালার দেখিয়ে দিব আমরা। এটা একটা কালার,
এটা বডি সাইজ 38 থেকে 44 বডি সাইজ, 44 বডি সাইজ।
38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। আমরা কালারগুলো এক এক করে দেখাই। 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো দেখছেন কি সুন্দর সুন্দর কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার থাকবে, ঠিক আছে? এই যে সালোয়ারগুলো আমরা যদি এই যে এটা একটা কালার আছে দেখেন, জাস্ট এমনি রেখে দিই সাইডে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1250।
1250,
ঈদের জন্য একটা কালেকশন পাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250-এ, ঠিক আছে? কর্সেট, তারপর এত প্রিমিয়াম একটা কাপড়ের দাম পড়ছে মাত্র 1250।
1250, 6টা কালার।
কালার আছে দেখেন 6টা কালার। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস না, 1250।
জি, 1250,
আচ্ছা, নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার আছে, গোল্ডেন কালার, একই দাম 1250। ওকে, এটার সাথেও সেম সালোয়ার, মাত্র 1250 টাকা এটা পেয়ে যাচ্ছেন সেম সালোয়ার দিয়ে অনলি 1250-এ। আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর ডিজাইন আছে এবং এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের উপর, শুধু প্রিন্ট আলাদা এবং ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স। হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা সেম প্যান্ট। কালার দেখাবো এটার কালারগুলো কিন্তু কাইন্ড অফ সিমিলার, স্ক্রিনশট নেওয়ার সময় একটু মনোযোগ দিয়ে নেবেন, ঠিক আছে? এটার আরেকটা কালার হবে এই যে দেখেন এটা, এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 1250,
1250। দেখেন এটার হাতার লেসগুলো খুবই প্রিমিয়াম, প্রাইস সেম না, 1250।
সেম
খুবই এক্সক্লুসিভ লেস এগুলো, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে মাত্র 1250।
1250,
নেক্সট কালারে চলে যাই। এই যে এটা একটা কালার আছে, একই দাম 1250, সাথে সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র 1250 টাকা।
50।
এর পরের কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, প্রাইস একই মাত্র 1250 টাকা। অনলি 1250-এ সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন সেম সালোয়ার দিয়ে। এটা আরেকটা কালার হবে, একই দাম 1250 টাকা, সেম সালোয়ার থাকবে, মাত্র 1250 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কোর্সের দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর করে কাজ করা, পুরো পাকিস্তানি মোটিভে। এটা হচ্ছে আপনার জাফরান ফ্যাব্রিক্সের উপর, হাতার কাজটা দেখেন অনেক সুন্দর, গলায় কাজ করা, জামার কর্নার বর্ডারে কাজ করা, সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর নিচে খুবই সুন্দর করে কাজ করা। এটার কালারগুলো দেখাবো আমরা, পিঙ্ক কালার, এটা একটা কালার, দাম কত পড়ছে এটা?
এটা হলো 1000,
1000। 36 to 46 size, price 46 না 46, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
46, 1000 টাকা,
ওকে, আরও কালার হবে, আমরা দেখিয়ে দিই। এই যেটা একটা কালার আছে সেম 1000 টাকা, 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1000।
1000 টাকা।
আরও কালার হবে দেখেন, সেম 1000। আরেকটা কালার হবে, এই যে সেম, এই যে এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা, সাথে সেম সালোয়ার থাকবে, অনলি 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটটাই চলে যাবো আমরা। আপনাদের পছন্দের এই কর্সেটটাও কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে আপনার টপ স্টাইলে ছিল, এটা কিন্তু অনেক হিট, ঠিক আছে? কোমর অ্যাডজাস্টেবল বেল্ট। এটার বডি সাইজ কত হবে?
38 থেকে 46 পর্যন্ত পড়েছে।
38 থেকে 46। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এগুলো প্রত্যেকটা ঈদের জন্য স্পেশাল, নিয়ে নিতে পারেন কিন্তু। বাকি কালারগুলো দেখাই, এটার টুকটুক একটা রেড কালার, তারপরে এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250, সেম সালোয়ার, দাম পড়বে মাত্র 1250।
1250।
আচ্ছা, এরপরে আছে হোয়াইট কালার, প্রাইসটা একই, মাত্র 1250 টাকা, অনলি 1250-এ, সেম সালোয়ার 1250-এ পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম মাত্র 1250। ওকে, নেক্সটটাই চলে যাব, অনলি 1250-এ পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 1250 টাকা, লেমন কালার।
50।
এটা কিন্তু রাউন্ড শেপ টপ স্টাইলে হবে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন। এটা ব্ল্যাক কালার, এটার সাথেও সেম ম্যাচিং সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
লাস্ট কালার হবে গোল্ডেন কালার। সো যারা এগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার পাঁচতলাতে রয়েছে। বোর্ড অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 78 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।